রণভূমিতে শক্তির সাথে সাথে সঠিক সময়ে বুদ্ধির ব্যবহারও জানতে হয়, কারণ যেখানে বল প্রয়োগ করা যায় না সেখানে ছল প্রয়োগ করতে হয়। নমস্কার, আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ বরুণ অধিকারী। আজকের এই আলোচনাটি শুধুমাত্র মেষ রাশি অর্থাৎ Aries সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ থেকে অতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সম্পূর্ণ ফেব্রুয়ারি 2026 মেষ রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান, দাম্পত্য জীবন প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, আর সেটাও according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন আর সাথে বোঝার চেষ্টা করুন কি পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের কি কি প্রভাব পড়তে চলেছে। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক ফেব্রুয়ারি মাসের একদম শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় অবস্থান করছেন। তার আগে বলে দিই, আজকের এই আলোচনাটি শুধুমাত্র চন্দ্র রাশির উপরে আধারিত। তো চলুন, এখানে দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন, পঞ্চম ভাবে কেতু অবস্থান করছেন, আপনাদের দশম ভাবে একত্রে অবস্থান করছেন বুধ, শুক্র, রবি এবং মঙ্গল গ্রহ। আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন রাহু, আর দ্বাদশ ভাবে কর্মফলদাতা শনিদেব। তো চলুন প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করা যাক। দেখুন, ফার্স্ট হাউস থেকেই আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকেও বিচার করা হয়। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল আপনাদের দশম ভাবে অবস্থান করছেন, তবে পরিবর্তন করবেন কবে? 23 তারিখ, 23শে ফেব্রুয়ারি মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে প্রবেশ করবেন। তো এখানে শুধুমাত্র স্বাস্থ্যের কথা যদি বলা হয়, সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, স্বাস্থ্য সংক্রান্ত মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। তবে মানসিক দিক থেকে কম বেশি হেডেক, প্রেশার অবশ্যই থাকবে, কারণ সাড়ে সাতির প্রভাব রয়েছে, চন্দ্রের উপরে এখানে শনিদেবের কিছুটা প্রভাব যেহেতু পড়ছে, তো মানসিক দিক থেকে একটু স্টেবল থাকার চেষ্টা করবেন। 23 তারিখের পরবর্তী সময় এক্সপেকটেশন, ডিজায়ার এবং রাগ এবং জেদ আপনাদের মধ্যে একটু বাড়তে পারে, এই দিকটাকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। বাদবাকি স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র গ্রহ আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। 6 তারিখ শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবেন। পারিবারিক দিকটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে, আপনাদের সোর্স অফ ইনকাম বাড়তে পারে, সেভিংসের প্রতি মানসিকতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। তো সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে পারিবারিক এবং সেভিংস, কথা বলা, খাওয়া দাওয়া এই সংক্রান্ত দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। তবে দেখুন, এখানে সেকেন্ড হাউসের লর্ড রাহুর সাথে অবস্থান করছেন।
এমন কিছু কাজকর্ম করবেন না যেখান থেকে বদনাম হওয়ার সম্ভাবনা আছে। না হলে এখানে ফিমেল প্ল্যানেট অর্থাৎ শুক্র যেহেতু রাহুর সাথে অবস্থান করছেন, তো বুঝতেই পারছেন যে কোনো দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে আপনাদের থার্ড হাউসের লর্ড বুধ গ্রহ আপনাদের দশম ভাবে অবস্থান করছেন, তবে পরিবর্তন করবেন। 4 তারিখ বুধ আপনাদের একাদশ ভাবে প্রবেশ করে রাহু এবং বুধ একত্রে অবস্থান করবেন। ফেব্রুয়ারি মাসের 4 তারিখের পরবর্তী সময়টা তাদের জন্য সব থেকে বেশি ভালো থাকবে যারা IT, engineering, technical কোনো কাজ, এআই সংক্রান্ত কোনো কাজ, এডিটিং এর কাজ, এই সংক্রান্ত মডার্ন যে কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের কাজের দিকটা অবশ্যই ভালো থাকবে। একই সাথে মার্কেটিং, কনসালটেন্ট এই সংক্রান্ত যে কোনো কাজ, কথা বলা সংক্রান্ত কোনো কাজ, এই সংক্রান্ত দিক থেকেও আপনি পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। বেকার কোনো ঝামেলাতে যারা জড়িয়ে আছেন তার থেকে মুক্তির পথ দেখবেন। আপনাদের মধ্যে যে কোনো দিক থেকে এনার্জেটিক একটা ফিল আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে। একই সাথে আপনার ছোট ভাই বোন অথবা পাড়া প্রতিবেশী এদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা বেটার হতে দেখা যাবে, কারণ বুধ এখানে লাভস্থানে অবস্থান করবেন। এদের দিক থেকে আপনি যে কোনো বিষয় নিয়ে লাভবান হতে পারেন। আপনাদের যে কোনো দিক থেকে আত্মবিশ্বাসের জায়গাটা বাড়তে দেখা যাবে। শর্ট ট্রাভেল আপনাদের বাড়তে পারে, অর্থাৎ আপনি আপনার পরিবারের সাথে ধারে কাছে কোথাও ঘুরতে যেতে পারবেন, সেই সম্ভাবনা তৈরি হবে ফেব্রুয়ারি মাসে। একই সাথে দেখুন এখানে প্রপার্টির কথা যদি বলা হয়, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ড চন্দ্র, আর চন্দ্র প্রতি 2.25 দিন অন্তর অর্থাৎ প্রতি 54 ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের ফোর্থ হাউস পজিটিভ থাকবে, তো প্রপার্টি সংক্রান্ত দিকটা আপনাদের ভালো থাকবে। তো প্রপার্টি সংক্রান্ত কিছু রেনোভেশন আপনি করতে পারেন, অথবা আপনার দ্বারা প্রপার্টিতে কিছু রেনোভেট হতে পারে, গাড়ি বাড়ি সংক্রান্ত কিছু ডিসিশন আপনি নিতে পারেন। তো ওভারঅল প্রপার্টির জায়গাটা আপনাদের ভালোই থাকবে। একই সাথে ভালো থাকবে আপনাদের মাতৃপক্ষ, কারণ এখানে চতুর্থ ভাব থেকে আমাদের মাকে বিচার করা হয়। তো আপনার মা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক কিংবা অন্য যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এডুকেশনের কথা যদি বলা হয়, অর্থাৎ বিদ্যার্থীদের জন্য সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস কেমন থাকবে? দেখুন, পড়াশোনা খুব ভালো চলবে, পড়াশোনা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, অথবা যারা চাকরির চেষ্টা করছেন কোনো ইন্টারভিউ যদি থাকে, আপনি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা রয়েছে। একই সাথে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি আপনি করতে চান, তার জন্যও ভালো সময় থাকছে। এবার রিলেশন, দেখুন ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, ফিফথ হাউসের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব দশম ভাবে তো অবস্থান করছেন, তবে লাভ স্থানে প্রবেশ করবেন কবে? 13 ফেব্রুয়ারি।
13 ফেব্রুয়ারির আগে পর্যন্ত এবং 13 ফেব্রুয়ারির পরবর্তী সময়েও রিলেশনের জায়গাটা তো আপনাদের ভালো থাকবে। তবে 13 ফেব্রুয়ারির পরবর্তী সময়ে রিলেশন সংক্রান্ত দিক থেকে আপনি লাভবান হতে পারেন। আপনার যিনি পার্টনার আছেন, যিনি ভালোবাসার মানুষটি আছেন, তার থেকে কিছু গিফট আপনি পেতে পারেন, কারণ 14 ফেব্রুয়ারিও রয়েছে। তার আগে রবি আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে প্রবেশ করছেন, যিনি আপনাদের পঞ্চম ভাবের লর্ড। তো কিছু সারপ্রাইজ আপনি পেতে পারেন, এমন কিছু আপনার পার্টনার থেকে আপনি পেতে পারেন যেটা আপনি হয়তো কল্পনাই করেননি। তবে অন্য দিক থেকে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কিন্তু এক্সপেকটেশন, ডিজায়ার একটু বেশি থাকতে পারে, কারণ একাদশভাবে রাহু অবস্থান করছেন। তো এই দিকটা একটু সামলে চলার চেষ্টা করবেন, বাদবাকি আপনাদের রিলেশনের জায়গাটা ভালোই থাকবে। ভালো থাকবে আপনাদের সন্তান পক্ষ, কারণ ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। 13 তারিখের পরবর্তী সময় যারা ফ্যামিলি প্ল্যানিং করবেন ভাবছেন, আপনাদের জন্য তো বিশেষ ভালো সময় থাকবে। তবে যাদের সন্তান আগে থেকেই আছে, এই সময় আপনাদের সন্তানের মধ্যে একটু চাহিদা বোধ আপনি বেশি লক্ষ্য করতে পারেন, বাদ বাকি সন্তান পক্ষ আপনাদের ভালোই থাকবে। এবার দাম্পত্য জীবন দেখুন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ আপনাদের দশম ভাবে অবস্থান করছেন, একাদশ ভাবে প্রবেশ করবেন। তো দাম্পত্য জীবনও আপনাদের খুব ভালো থাকবে। দাম্পত্য জীবনে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে রোমান্টিক নেচার আপনি লক্ষ্য করতে পারবেন, তার মধ্যে আপনার প্রতি একটু কেয়ার আপনি লক্ষ্য করতে পারবেন, আপনার প্রতি ভালোবাসা লক্ষ্য করতে পারবেন। তো দাম্পত্য জীবন ওভারঅল আপনাদের ভালোই থাকবে। একই সাথে দেখুন, ভাগ্যের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালোই থাকছে, তো আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা অবশ্যই পাবেন, কারণ আপনাদের ভাগ্যস্থানের অধিপতি আপনাদের থার্ড হাউসে অবস্থান করে ভাগ্যস্থানে অর্থাৎ নিজের ঘরে দৃষ্টি ফেলছেন। তো ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেট অথবা লটারি সংক্রান্ত দিকে যাদের ঝোঁক আছে, আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। তবে সাড়ে সাতি যেহেতু চলছে, যে কোনো ডিসিশন একটু ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন। একই সাথে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, তার জন্যেও অত্যন্ত ভালো সময় থাকবে। ভালো থাকবে আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা, কারণ নবম ভাব থেকে উচ্চশিক্ষাকেও বিচার করা যায়। আপনাদের এখানে পিতৃপক্ষ ভালো থাকবে, আপনাদের লং ট্রাভেল হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে। তো নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থানের দিক থেকে ভাগ্যের ফুল সাপোর্ট আপনি পাবেন। কেরিয়ারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবে চারটি গ্রহ একত্রে অবস্থান করছেন, আর এখানে দশম ভাবের লর্ড আপনাদের দ্বাদশ ভাবে অর্থাৎ কর্মফলদাতা শনিদেব আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। সাড়ে সাতির প্রথম চরণ চলছে।
তো দেখুন, এখানে কর্মজীবনের দিক থেকে প্রেশার, হেডেক অবশ্যই বেশি থাকবে, কাজ আপনাদের বেশি আসতে পারে, বেশি দায়িত্ব নিতে হতে পারে। তো নিজের কাজের প্রতি একটু সিরিয়াস থাকবেন, যে দায়িত্ব আপনাদের হাতে আসছে সেটাকে পালন করার চেষ্টা করবেন। এই সময়টা আপনাদের পরিশ্রমের সময়, যারা পরিশ্রম করবে তারা কর্মজীবনের দিক থেকে ফল অবশ্যই পাবে। কর্মজীবনের দিক থেকে সুনাম, সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। একই সাথে যারা বিদেশ সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, এমএনসি কোম্পানি অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা কাজ করেন অথবা ফরেন কোনো ডিল সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। তবে বাকিদের জন্য কর্মজীবনের দিক থেকে একটু প্রেশার, একটু হেডেক বেশি থাকতে পারে। ট্যুর অ্যান্ড ট্রাভেলের কাজ ভালো চলবে। একই সাথে তথ্য আদান প্রদান, মাটি সংক্রান্ত কাজ, ইম্পোর্ট এক্সপোর্ট এই সংক্রান্ত কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে। ব্যবসার কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাব ভালো থাকছে, একই সাথে আপনাদের ব্যবসার কারক বুধের অবস্থানও ভালো থাকছে। তো ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে। ব্যবসায় যারা আছেন, ব্যবসা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। একই সাথে দেখুন, এখানে 4-5 তারিখের পরবর্তী সময়ে ব্যবসাতে যদি আপনি কিছু অ্যাড অন করতে চান, ব্যবসা সংক্রান্ত নতুন কোনো আইডিয়া যদি আপনাদের মাথায় থাকে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। তবে একটু ভাবনা চিন্তা করে তবেই করবেন। এখানে সপ্তম ভাবের লর্ড এবং বুধ গ্রহ যদিও একাদশ ভাবে অবস্থান করছেন, তবে একাদশ ভাবে কিন্তু রাহু অবস্থান করছেন, এটা ভুলে গেলে চলবে না। তো যে কোনো সিদ্ধান্ত আপনি তো অবশ্যই নিতে পারেন, তবে একটু ভাবনা চিন্তা করে একটু বুঝে শুনে তবে সিদ্ধান্ত নেবেন। তো সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন, সেটা কি ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। সাথে হনুমান চল্লিশা পাঠ করুন। সম্পূর্ণ 2026 সাল উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন তামার পাত্রে। পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।